বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যাদের বাজেট খুবই কম তাদের জন্য আজকে ছোট একটি গাড়ি নিয়ে আসলাম, চল্লিশ হাজার টাকার ভিতরে একটি গাড়ি। আপনারা গাড়িটি দেখতে থাকেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। চল্লিশ হাজার টাকা হলে গাড়িটি আপনারা নিতে পারবেন। আমি গাড়িটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, আপনারা লাইনে থাকেন, দেখতে থাকেন। যারা এখনই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন এই প্রত্যাশায়। চাকার কন্ডিশন দেখতে পারতেছেন, বেশ ভালো চাকা কন্ডিশন, এক বছরের ভিতরে ভিতরে কিছু হবে না আশা করি। মোটর কন্ট্রোল, ডিফেন্সেল সব কিছু আপনারা দেখতে পারতেছেন। পিছনে একটি দেড় দেড় অ্যাঙ্গেল আছে, পিছনে একটি দেড় অ্যাঙ্গেল, মোটা একটি দেড় অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেলের ভিতরে আপনার গাড়িটি কেউ যদি সজোরে মেরেও দেয় আপনার খুব একটা ক্ষতি হবে না আশা করি। তারপরে গাড়িটি দেখতে পারতেছেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পর্ক এবং ভালোবাসা কথা বলি। আপনারা দেখতেছেন গাড়িটি কতটা ক্লিয়ার একটি গাড়ি। আমি এই গাড়িটি নিয়ে আজকে একটি ভিডিও করব। যাদের বাজেট একদমই কম, মাত্র মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে গাড়িটি আপনারা নিতে পারবেন, মাত্র চল্লিশ হাজার টাকার ভিতরে গাড়িটি নিতে পারবেন। আমি গাড়িটি এখন সামনে থেকে দেখাবো, গাড়িটি আমি এখন সামনে থেকে দেখাবো, গাড়িটির কন্ডিশন দেখাবো, সিট দেখাবো। আপনারা দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন, লাইনে থাকেন। এ হলো গ্লাস ফ্রেম, অরিজিনালি চায়না লেখা গ্লাস ফ্রেম একটি। আপনার ধুলাবালুর জন্য আপনাকে অনেকটা সহযোগ করবে। বাম্পার কন্ডিশন খুবই ভালো। গাড়িটির ভিতরে আপনারা দেখতে পারতেছেন সামনের চেক প্লেট, সামনের চেক প্লেট কিন্তু অনেকটাই ক্লিয়ার, অরিজিনাল চেক প্লেট। সামনে আছে একটি টাকা রাখার জন্য টুল বক্স এবং যন্ত্রপাতি রাখার জন্য একটি টুল বক্স। সাথে পাচ্ছেন একটি ডিজিটাল মিটার, সাথে পাচ্ছেন একটি ডিজিটাল মিটার, হরেন একটি, সব কিছু কিন্তু ক্লিয়ার, লাইট, হরেন, এইটটি যাবতীয় সব কিছু ক্লিয়ার। পাঁচটি সিট আছে এখানে নতুন, হুড নতুন, সম্পূর্ণ গাড়ি আপনারা চাইলে অনেক দিন চালাতে পারবেন। খুবই মজবুত অ্যাঙ্গেল দিয়ে গাড়িগুলো তৈরি করা। আপনারা গাড়িটি চাইলে নিতে পারেন। গাড়িটির আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই হলো গাড়ির কন্ডিশন, এই হলো গাড়ির কন্ডিশন আপনারা দেখতেছেন। কিছু ময়লা লেগে আছে, তাই কারণে গাড়িটা খুব একটা ক্লিয়ার লাগছে না। সামনে কিন্তু বেশ জায়গা আছে, সামনে ঠ্যাং রাখার জন্য আপনার কারোর ইয়ে যেন সমস্যা না হয়, টুকিটাকি আপনারা মালামাল লুট করতে পারেন। ভিতরে মাঝখানে অনেক জায়গা আছে, আছে সিটগুলো নতুন, আজ খুবই সুন্দর একটি গাড়ি। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন, খুব নতুন, মাত্র চল্লিশ হাজার টাকায় এই বডিটি আপনারা পাবেন। অনলি চল্লিশ হাজার টাকায় খালি বডি পাবেন আপনারা। যদি কেউ ব্যাটারি ছাড়া নেন চল্লিশ হাজার টাকা এই গাড়িটি পাবেন। যদি কেউ ইজি বাইক ব্যাটারি সহ নেন, ইজি বাইক চারটি বড় ব্যাটারি সহ নিলে গাড়িটির দাম রাখবো আমরা পঁচাত্তর হাজার টাকা, শুধু বডি চল্লিশ হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা জানেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যাদের বাজেট কম তারা এরকম একটি পাঁচ সিটের মিশুক নিয়ে গাড়ি চালাইতে পারেন, আপনার সংসারে স্বাবলম্বী হতে পারেন, সংসার সুন্দর ও ভালোভাবে চালাতে পারেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভাই মনে করে বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।